ভালোভাবে বসো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকে শুক্রবার, ভাবতেছিলাম সকালবেলা উঠে যে কি দিয়ে কি দিয়ে শুরু করব। তো নাস্তা করে আর কি বসেছিলাম, আপনাদের ভাইয়া শুয়েছিল। এই মুহূর্তে আবার আসলো শিরিনা। তো শিরিনা আসছে হলো গতকালকে বলতেছিল যে ভাবি একটু আসবেন, তানভীর চুপ করে বসো শোনো। তো ডাকছিল, ও হলো গিফট পাইছে, সেটা হলো দেওয়ার জন্য। কি মানে আসো বসো বসো।
আমাদের হিজাবি আপা চলে এসেছে, চলে আসেন, কামিং সুন।
দুই মেয়ে দুই মেয়ে এত কথা বলে বোঝায় শেষ করতে
যা ভাই,
না আমি এখানে থাকি, আমি ক্যামেরাম্যান।
পারবো না, বসো। আহা, তাহলে তো আমার লজ্জা করবে না, আমার হাসি বাড়াই যাবে। আসো বসো, এখানে বসো
যা যা।
না না
বসো, সাইমনেও আসবি, বসো।
যাও সায়ামনি, আমি হচ্ছে এখানে ক্যামেরা ধর।
তো এই যে মেয়ে চলে আসছে কথার মধ্যে আর কি, নামাজের মধ্যে কাটি ভরে দিও না কি যেন বলে, সেটা হয়ে গেছে। তো মনে যেটা রাখছিলাম সেটা ভুলে গেছে।
এবার লো এক এক করে সবাই।
ও সব মেয়ে আসছে এবার।
তো আবার পাখিও চলে আসছে, কি হয় না দাও।
একটা বেলুন দে,
হ্যাঁ
পাখি তোমাকে কি কি দিয়েছে একটু এতে বলে যাও।
একটা বেলুন দে
যাও তুমি ওখানে যাও।
পাখিও বসো,
আমাদের
মা,
সবাইকে গিফট দিচ্ছে,
হ্যাঁ বলো,
একটা বেলুন দিতে দে,
অনেক ভালো লাগতেছে।
আমরা তোমাকে এ ধরেছি, বলো।
এই সে দুষ্টুমি করো না ভিডিওর ভিতরে, এরকম করো কেন?
একটা দিবা বেলুন।
দরজাটা খোলো তো মুরগির শব্দ আসছে।
খেলা শেষ, খেলা শেষ।
আসলে বাড়িতে এত হাঁস মুরগি না, একটু ভালোভাবে যে কথাও বলবো তাতেও উপায় নাই। তো যেটা বলতেছিলাম, সকালে শিরিনা আসছে তো গিফট দিতে, আব্বা হো বেটা ওরম করে না। তো এসে বলতেছিল, তার মানে গতকালকেই বলতেছিল যে ভাবি একটু বক্সটা খুলবো, আসবে না। কিসের বক্স? তো বললো যে এমন সিলেট থেকে কোন আপু হলো গিফট পাঠাইছে, লন্ডন।
সিলেট না লন্ডন? লন্ডন থেকে,
সিলেটে থাকে না, বসত বাড়ি, তো যাই হোক আমি অতটা জানি না।
লন্ডন থেকে।
তো যার সাথে যার যোগাযোগ সেই ভালো বলতে পারবে। তো আজকে সকালবেলা হলো ডাকতে আসছিল, তো তখন আপনাদের ভাইয়া বাড়িতে ছিল, অনেক কাজ ছিল হাতে। তারপরে হলো সে নিজেই দিয়ে গেছে, তো দিয়ে গেছে যেটা সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দিয়েছে মানে পাঠাইছে সবার জন্য, বাচ্চাদের জন্য, খুব ভালো লাগছে আমার। তো এই যে শিরিনা পরে হলো বাড়িতেই দিয়ে গেছে ডাইকে, তো খুলে দেখাই ফেলি। তেমন কিছু না, আমি আগেই বলছি যে গিফট গিফটই। তো এর মধ্যে দেখেন কি দুষ্টুমি করতেছে সোনা, এরকম
ও কুর্তি কাও
ওটা তো
তো হয় না,
কি দেখা যাচ্ছে? ও ভিডিও করতে দিবি না,
ও ভিডিও করতে দিবে না, ওর অনেক হিংসা হয়েছে যখন কাকি এগুলো দিয়ে গেছে, মানে ওর কাকি শিরিনা যখন দিয়ে গেছে তখন বলছে সব শুধু খালি তোমার মেয়ের জন্যই দিছে, আমার জন্য দেয় নাই, তাই বলতেছিল।
না না, আমার দিলে না।
আমার জন্য
তিশা কাকি ভালো, হ্যাঁ
তারপর আবার নূর এক অনেক গিফট দেছে, উক দেয়নি।
তিশা কাকে ভালো, সবাইকে গিফট দেয়,
তিশা কাকি ভালো, সবাইকে গিফট দেয়, এই সেই চকলেট পাঠাইছে, নূর একা একা খাইছে, ওকে দেয় নাই। তা বলছে যে বাবা দিবে, সবে মাত্র কেবল আপুকে দিছে, সবাইকে তো একসঙ্গে দেওয়া যায় না, এই জন্য এরকম করতেছিল, বারবার ব্যাগটা টানা হিচড়া এগুলো করতেছিল। তো আমি বলি যে গিফট তো গিফটই, অনেক সুন্দর হয়েছে ব্যাগটা, ছোট হোক বড় হোক গিফট গিফটই, আমার কাছে অনেক ভালো লাগছে।
চার দুই চার তিন চার চার পাঁচ পাঁচ চার।
তো এই যে ব্যাগটা লাভ ব্যাগ,
লাভের ব্যাগ। তারপরে যাই হোক,
এই যে অনেক সুন্দর শ্যাম্পুর ব্যাগটা অনেক সুন্দর হয়েছে লাভ। তো ঝিলিককেও দিছে তাই না, দুই বোনে একই রকম জিনিস দিছে। আর
আমাকে দিতে চাইছিল কিন্তু দেয় না।
এর ভিতরে আছে দুম।
হ্যাঁ এই যে এর মধ্যে আছে হলো মালা,
পাখি যাও তোমারটা নিয়ে আসো, আমার ক্যামেরায় একটু দেখায় যাও
দেখাইতে চাইলে দেখাও, না দেখাইতে চাইলে আর অত ইয়ে করা লাগবে না।
আচ্ছা দেখি,
তুমি আসো, তোমার জিনিস তুমি দেখাবে না, পাখি উপরে উঠে বসো দেখি।
যা।
হুম, তা আসলে কাকির মানে কাকির ইয়ের থেকে এগুলো পাইছে।
এটা শ্রীলঙ্কা থেকে বাসাস করে গেল।
হ্যাঁ তো অনেক সুন্দর হয়েছে দেখাই।
দেখি,
তান্নু এটা হলো আংটি, আর এই যে দুল কেমন ভাবে বা দেখাবো, এই যে অবশ্য কাছে থেকে দেখাইতে পারলে আরো ভালো লাগতো,
আমি যে যে হাতে
আমি দেখাবো
বেশি পড়ে যাবে, অনেক সুন্দর।
হাতে
আমি এটা দেখাবো।
এটা হলো ব্যাস নাও,
এই যে ব্যাস লাইট।
ধরো,
ছায়ামণিরও কালারটা বেশ ভালো লাগছে। তো এমনই সেমটা, এটা হলো একটু গোল মানে পাতাটা উল্টানো, আর বেশ চারকোনা সেটা দিছিল মালয়েশিয়া থেকে নিশি আপা, অনেক সুন্দর, ওইটাও পছন্দ হয়েছে। এটা হলো সবুজ কালার, ওইটা নীল কালার।
আমার আপু দিছিল, আর আমার আপু কেরকমটা দিছিল।
হ্যাঁ দেয় মোটামুটি আমার মেয়েদের সবাই সবকিছু দেয়, খুব ভালো লাগছে।
আমি একটু
দোয়া করি আপু আপনি এভাবে আগাই যান, আপনাকে যেন এভাবে গিফট দেওয়ার তৌফিক দান করে আল্লাহ। আর আমরা তো আছি ফকির মিসকিন, তাই না?
তো দেখি।
খোদা কিছু মনে করবেন না, ফকির মিসকিন বলে ফেলছে।
আর তো পড়া দি, তোর কিছু দেয়নি, তোর মন খারাপ আছে পড়া দি।
দেখেন কি রায়, তুমি ব্যাস করো বাপ, এই যে
আমার
না আমার ব্যাস ব্যাসই হয়ে যাবে না।
হবে না, ওর ছোট হাত না দাও, করো ওটো, এই যে
আর আর আমি আস্তে আস্তে করে পড়া দি। এটা হচ্ছে আমাদের ব্লাউজ আপা,
ব্লাউজ আপা, তার মায়ের
আর বলো না।
এ
হ্যাঁ
তার মায়ের আগে ব্লাউজ আপা, আর এটা ছায়া আপা।
তারপরে এটা করবে এমনি কানের সাথে ধরে দেখ কেমন লাগে।
লাগবে লাগবে, ও তো খুব তাই
আচ্ছা না, কানের সাথে এভাবে ঘড়ি খালি।
আংটি দাও, আংটি দাও, আংটি দাও, আংটি
ও নেবে না, রাখো তো বাবা,
আংটি
দাও।
আংটি পরবে। তো যাই হোক আপু, অনেক ধন্যবাদ।
ব্লাউজ আপা
এর আগে আবেগের বশে কয়টা কথা বলছিলাম, এজন্য সরি বলে নিচ্ছি।
ওই ব্যাস লাইন
তো আসলেও বলছিলাম ভিডিও ছিল না, বলেছিলাম আমার ততটা রাগ হয়নি, রাগ হবে কি জন্য। আবার পরে সে শিরিনা এসে বলতেছিল আপনি নাকি জিজ্ঞেস করছেন যে আমার রাগ হয়েছে কিনা, আমাদের মাঝখানে আমাদের মাঝে আর কি ঝগড়াঝাটি লাগছে কিনা, কিন্তু না, আমরা কিন্তু কয় যা ওইভাবে কোনো সময়ই থাকি না।
তো দি বাবা নয়,
এই দেখো আমাকে।
নায়িকা
তো আমি আপনার কাছে আগেই মানে দুঃখটা প্রকাশ করে ফেলছি, কথাগুলো আমি বলে তখন আমি মানে অব্য হয়ে গেছিলাম।
নায়ক নায়িকা সাজছে। এই তো নিচে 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 পেন্সিল।
তানু বেটা সি বেটা এরকম করলে কি ভিডিও করা যায়?
যাও বাসি তাড়াতাড়ি আয়,
কথাগুলো তুমি মনে আনতে দিচ্ছ না, এমন দুষ্টুমি করলে কি হয়?
আমার নামে আসি
তো
যা লিয়ে
কথাগুলো আপনার কেমন লাগলো আপু অবশ্যই
কালো দাও বাইরে পড়ে যাবে।
আচ্ছা
জানাবেন, জানাইলে আমিও খুশি হব।
তোমার
আচ্ছা
আর শিরিনার পক্ষ থেকে আপনার মানে শিরিনার
একটু ভিডিও অফ করে না, আমি আসি।
আচ্ছা যাই লিয়ে।
ইয়ের থেকে আপনার এই উপহারটা আমার খুবই ভালো লাগছে, আমার মেয়েরও ভালো লাগছে।
ডায়মন্ড মা, ডায়মন্ড।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ডায়মন্ড।
ডায়মন্ড ছাড়া তুমি বলো,
এই দেখো ডায়মন্ড,
আন্টি খুব ভালো লাগছে আপনার গিফট।
বিশেষ করে ব্যাচটা আমার মেয়ের অনেক সুন্দর পছন্দ হয়েছে, পড়ছে অলরেডি।
ছিঁড়ে ফেললাম,
না আমি
তাহলে ব্যাসটা তো পড়াই দিলাম,
ব্যাচ পড়বা? কত জ্বালায় আমার তানু বেটা আমাকে।
কাকি মালয়েশিয়া থেকে কি জানো আম্মু ফাউন্ডেশন দিয়ে এসে দিছিল, ওই মাইকি মাইকি শেষ করে দিয়েছে।
হ্যাঁ ফাউন্ডেশন, এই যে এই যে ছোট ছোট হাতে অনেক সুন্দর লাগছে দেখতে।
এটাও পরে যাবে।
খুব দুষ্টু ছেলে তুমি। আচ্ছা হয়েছে, রাখো এখন,
আমি পড়বো না,
আমি সিরে যাবে।
হ্যাঁ ভরে থাও।
আমি এটা পরে যাবো।
তো আসলে ছোটখাটো জিনিস দেখতে বেশ ভালো লাগে। তো আপনিও আমার আমাদের জন্য দোয়া করবেন।
আমার তো আমার তো
তো সবে
ওই আন্টির বলে ভাই অসুস্থ শুনলাম, সেটা আপনাকে জিজ্ঞাসা,
ও হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা, আমার অত বেশি কথা মনে থাকে না আসলে। শিরিনার মুখে শুনলাম যখন আপনাদের ভাইয়ের হলো অপারেশন হয় তার আগে আসো,
আসতে পারি।
মানে আন্টির ভাই।
তার হ্যাঁ শিরিনার মুখে শুনছি যে অপারেশন হয়েছে, মানে যেদিনকে অপারেশন হয় তার আগের দিনকে শিরিনা এসে বলতেছিল যে ভাবি এরকম ওই আপার ভাইয়ের অপারেশন, ও তার জন্য দোয়া করবেন।
আন্টির ভাইয়ের অপারেশন। এবার আমারটা দেখাও।
আচ্ছা আমার কি এরকম করলে কি হয়?
তুমি দেখাও।
এখানে রাখো, আমি কথাগুলি বলি, সরো তানভীর।
পানি খেলাম। আমা
তো আপনার ভাইয়ের জন্য তখন শুনে অনেকটা কষ্ট পাইছিলাম যে এতটা ইতে মানুষ পড়ে, টাকা গেলে টাকা আসবে কিন্তু জীবন গেলে তো জীবন আসবে না। পরে অপারেশন হয়ে যাবার পরে পরের দিন কি আবার আমার মনে হয়েছিল, সে পরে আবারও সেই ইয়ে শিরিনাকে জিজ্ঞেস করছি যে আপু আপার ভাইয়ের কি অবস্থা, তো বলছে মাশাআল্লাহ অপারেশনটা হয়ে গেছে।
পরে আমি কাকিতে কাকিতে হিসাব কেন ফিরে পড়ে যাবো। এই ওটা ফাটি গেলে একেবারে যাবে।
এসব নিয়ে মাঝে মাঝে জিগাইতাম আর কি।
তোমাদের শুনিও না, শুনিও না, শুনিও না।
তো এখন ভাইয়ের কি অবস্থা সেটাও আপনি আমাকে জানাবেন।
তো এই যে পাখিরটা নিয়ে আসছে, পাখির তো মেলা কিছুই দিয়েছে। ওয়াও,
ওয়াও, পাখির কাঁকড়াটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে।
হ্যাঁ
আমি দেখলাম এই যে অনলাইনে দেখেছি এই কাঁকড়া।
হ্যাঁ বেঁচে গেছে। ব্যান্ডটাও অনেক সুন্দর হয়েছে।
কালকে তোমার আম্মু বাসায় পড়ে যাবো। এটা পাখি পাখি। আর এখানে আছে একটা ব্যাসলাইট।
ওয়াও, দেখো আম্মু, সে সুন্দর না?
দুল এটা
হ্যাঁ, আর এখানে আমার জন্মদিন ছিল, তাই কাকি এটা দিছে। কাকি লন্ডন থেকে পাঠিয়েছে, তাই আমার কাকি দিছে।
কি এটা?
এটা ব্যাসলাইট, হাতে হাতে ব্যাসলাইট।
তারপরে এটা আমার বেলুন, এই যে আমার বেলুন আমার গিফট করছে।
সুন্দর হয়েছে। পাখির গিফট গুলো মোটামুটি অনেক সুন্দর।
আর পাখি আপু,
দেখি এটা
কাশুর দুল
এটা পাখি দিল।
আমি আবার কথা বল, এই পাখি আপু আমাকে বেলুন গিফট করছে।
খুব
সুই সুতা তুলতে করতে পারিস?
সুন্দর হয়েছে দুলটা।
এ আম্মুর একটা গিফট দিয়ে থইছে, ওটিতে একটা ছিঁড়ে গেছে।
এখানে পাখি, ওয়াও,
আম্মু গিফট দিয়ে থইছে, এদিক
এমন হয়ে থাকবে আর কি,
আচ্ছা
আম্মু গিফট ধরে দেখে তুই ঠিক করতে পারিস নাকি দেখ না।
সুন্দর হয়েছে। আর এই ব্যাগটা স্যার বাবাও যখন শিরিনা দিয়ে যায় তখন ছিল, দেখছে, বলতেছিল যে আসলে বাহিরের জিনিস তো ভালোই হয়, অনেক ভালো হয় এগুলো।
ওয়াও,
যখন ছায়ার বাবা বিদেশ
দে খাওয়া ফেলেছিস?
না,
গেছিল তখন ছায়ামণি খুব ছোট ছিল, তিন আড়াই মাসে রেখে গেছিল। তো তখন আর কি নিয়ে আসবে তখনকার, তাও আজ থেকে প্রায় চোদ্দ বছর তেরো বছর হয়ে গেছে বিদেশ থেকে আসা, এর আগে গেছিল।
ওইটা দেখো না, ওটা হলো ঠিক করতাম না, আম্মু দরকার
তখন তো যুগটা আরো অন্যরকম ছিল, ততটা
আমার
আমি দেখাই।
ইয়ে ছিল না। বলে যে এখন যদি যাইতাম তোদের কত জিনিস হইতো, এই সেই এসবগুলি বলতো।
তাও আমার জন্য তো নিয়ে আইছিলি, আমার আর সামিরার জন্য একই ড্রেস।
হ্যাঁ জামা নিয়ে আসছিল
এটা তো আমার না আম্মু।
না ওরই, তোমার জামা। তো যাই হোক আপু, বলতে বলতে অনেক কথা বলে ফেলছি।
এটা আবার আম্মুর জন্য গিফট দিয়ে দিয়েছে।
সবার গিফটটাই সুন্দর হয়েছে, সামিরার এটাও দেখছি ভালো লাগছে।
না,
তো আমাদের সবার জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন।
দিয়ে দাও
আমরা তো আপনাদের অবশ্যই, আমরা সবার জন্যই দোয়া করি, মা বাবা ভাই বোন যে যেখানে আছেন সবার জন্য দোয়া রইল।
কি এখন যেমন এডি ভাইঙ্গে
সি বাবা
দেখি দে, সিঁড়ি ফেলাইছে দেখো আম্মু, এ দূর।
ওকে কি
আমি ছিঁড়ে ফেলানি, এখন দেখতে লাগছি।
পেশি মানে পেশাই ছিল তাই তো, পাখি এর মধ্যে দুলটা আবার ছিঁড়েও ফেলছে। তো যাই হোক আপু, অনেক কথা বলে ফেলছি, তো এখন এগুলো নিয়ে আগে বাচ্চাদের একটু ঠান্ডা করে নিই। পাখি যাওয়া করে দাও।
আল্লাহ হাফেজ দে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
সবাইকে আল্লাহ হাফেজ।